আপনার যদি এই গাড়ি কেনার ইচ্ছা আছে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওতে তিন দিন চাষ করা ভিডিও একলগে বানিয়ে দেওয়া হলো। তো প্রথম দিনের চাষ এই যে বাঁ সাইডে দেখতেছেন, তো এটা প্রথমে দুই চাষ দিছি, তারপরে এই যে আমার আব্বা চাষ করতেছে, এটা হলো তারপরে দুই চাষ। তো আবার লাস্ট টাইমে দেখবেন ভিডিওর শেষ টাইমে আজকে আবারও দিলাম দুই চাষ। তো তিন দিনের চাষ এক লগে দিয়ে ক্ষেতটা কিরম চাষ হইলো তো ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝবেন। তারপরে আমি এই গাড়িটা কিনছি টোটাল আশি হাজার টাকা দেয়া, আর আমি এই গাড়ি কিনছি lakhipur Shahin machinery থেকে। তো যদি আপনারা কেউ এই গাড়ি কিনবার চান এই যে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর এই দোকানে আরও এর চেয়ে বড় এবং এর চেয়ে ছোটো ধরনের বহুত গাড়ি আছে। তো এই যে আমি যেন চাষ করতেছি এটা কিন্তু বাছরা খেতা ছিল, মানে এনে দুই বছর আগে সুপারি গাছ লাগাইছিলাম, ওই সুপারি গাছ সব উঠাইছি, উঠানোর পরে এই জমিতে আবার চাষ করতেছি। তো দেখেন আমি প্রথম ভাবছিলাম যে এই জমিতে বোধহয় এই গাড়িতে চাষ হবো না, তো কারণ যেটা শক্ত মাটি। তারপরেও দেখলাম যে না, যেভাবে চাষ করলাম তো যদি অল্প কষ্ট হয়েছে প্রথম চাষে বা দ্বিতীয় চাষে, তারপরে কিন্তু ওই কষ্টটাও নাই। ভিডিও দেখলে দিশা পাবেন, যে ভিডিওর মধ্যে দেখলে দিশা পাবেন যে না পরবর্তী চাষে কীরকম আরাম পাইছি আর কি। তো এই যে দেখতেছেন যে এটা কিন্তু হলো তারপরের যেটা চাষ আর কি, মানে এটা তিন দিনের চাষ আর কি। তিন দিনের চাষে দেন মাটিটা কীরকম আইলাইছে। যারা কৃষি কাম করেন এবং যারা বড় গাড়িতে হাল বান তার অবস্থাটা খেয়াল করে দেখেন যে সিস্টেমটা কত সুন্দর হয়েছে আর কি। যে এই যে যেভাবে হাল বাওয়া হইতেছে আর কি, আপনি কিন্তু এই হালটা স্পিডও বাই হারবেন আরও স্লো বাই হারবেন, যে কীরকম সিস্টেম। আর এই এই দেখতেছেন যে ফালটা কীরকম স্পিড ঘুরতেছে, কিন্তু যদি আপনি গাড়ি এই যে পাশের যেটা ইয়ে আছে এটা টিভিতে ধরেন আরও স্পিডটা বেশি হবো আর কি, মানে খুব তাড়াতাড়ি ঘুরবো। আর সরি, এটা কিন্তু তিন নাম্বার চাষ না, আজকের যেটা চাষ এই যে এখন দেখতেছেন আর কি। তো এটা হলো লাস্টের দিনের চাষ, আর ওটা ছিল মধ্যের দিনের চাষ আর কি। দেখেন মাটিটা কীরকম আইলাইছে, আর যদি রোদ ভালো থাকে এরম হুকায় আবারও দুই চাষ দিব, দেখবেন যে মাটিটা একদম পাউডারের মতো আইলিয়ে যাবো। তো যারা অল্প স্বল্প সবজি শাক সবজি করেন তারা কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকবেন। আর যদি আপনারা এই গাড়ি কিনবার চান তো এটা কিন্তু গাড়ি ছোট বড় তিন চার কোয়ালিটি আছে, আমি যেটা নিয়েছি এটা সবচেয়ে বড়টা। তো আর এটাই দেন চাইনারা আসলে বহুত আগবাড়া, কারণ কত সহজভাবে একটা গাড়ি বানাইছে। কিন্তু প্রথম যেটা যে গাড়ি ঘুরান বা কীরকম ডাবে এনে বহুত তালিবালি হয়েছে, এখন আর হয় না, সব ঠিক হয়ে গেছে।